কেউ টাকা ধার দিলে সে চাওয়ার আগে টাকাটা ফেরত দিন, ভদ্রতা নাম্বার ওয়ান। দুই নাম্বার, কাউকে আপনি কল করেছেন, দুইবারে বেশি কল করবেন না। সে যদি না ধরে কল করলে, আপনি কল করেছেন দুইবারের পর ধরে নাই, তার মানে আপনার কল থেকেও গুরুত্বপূর্ণ কাজে ব্যস্ত আছে, পরে কল করেন। তিন নাম্বার, ফোনের রিংটন এমন রাখবেন না যাতে আশেপাশের মোটামুটি কয়েক বর্গ কিলোমিটার লোকজন একদম জেগে যায়। পাবলিক প্লেসে ফোন ভাইব্রেশন রাখুন বা সাইলেন্ট রাখুন। ফোনে আজকাল ছবি তোলা হয় অনেক, ছবি তোলার জন্য যদি কেউ ফোন দেয় তার ওই ফোনের ডানে বামে কেউ দেখার চেষ্টা করবেন না। গ্যালারিতে যেটা দেখতে দিয়েছে সেটা দেখেন, আপনি তো জানেন না ডানে বামে কি ছবি আছে, ওইভাবে দেখা ঠিক না। হাসপাতালে যদি কারোর সাথে দেখা হয় পরিচিত, তাহলে কখনোই কি কারণে হাসপাতালে আসছে, কি অসুস্থতা, এগুলো নিয়ে বেশি কথা বলবেন না। কারো ব্যক্তিগত অসুস্থতা নিয়ে তাকে বারবার জিজ্ঞেস করাটা বা তাকে জানতে চাওয়াটা আসলে ভদ্রতা না। সে যদি নিজে থেকে বলতে চায় তাহলে ঠিক আছে। একই জিনিস খাটে যে কোনো বাসে, ট্রেনে, পাবলিক প্লেসে। কেউ যদি আগে নিজে থেকে কথা বলতে না আসে, ভাই আপনাদের দেশের বাড়ি কই, ছেলে মেয়ে কয়টা, কেমন আছেন, কোথায় যাচ্ছেন, এখানে কেন বসছেন, এই সিটে কেন, এত কথা জিজ্ঞেস করার দরকার নাই। কেউ যদি আপনাকে দুপুরের খাবারের জন্য বা রাতের খাবারের জন্য নিমন্ত্রণ করে, সে যত বড় লোকই হোক না কেন, আপনি মেনুর সবচেয়ে দামি খাবারটি অর্ডার দিবেন না। আপনাকে বলেছে অর্ডার দেন, কিন্তু আপনি আপনি তাকে বলবেন যে অর্ডারটা আপনি দেন। এটা একটা মিনিমাম ভদ্রতা। অনেকদিন পরে কারোর সাথে দেখা হলে তার এখন বেতন কেমন, কি অবস্থা, চেহারা এরকম হয়ে গিয়েছে কেন, এই ধরনের কথাবার্তা আপনারা জিজ্ঞেস করবেন না, এটা ঠিক না। তারপর অফিসে বা বিভিন্ন জায়গায় আপনি কথা বলতে গিয়েছেন, সে হয়তো কোনো কাজে ব্যস্ত, আপনি কথা বলেই যাচ্ছেন, সে হয়তো এটা বোঝাচ্ছে কোনো না কোনো ভঙ্গির মাধ্যমে সে এখন কথা বলার আগ্রহী না, তাকে তার মতো কাজ করতে দেন, এটা ইগোতে নেওয়ার কিছু নাই। সে হয়তো ব্যস্ত, অন্য একটা সময় আসেন। বিবাহিত কাপলদের সাথে দেখা হলে, নতুন যাদের এক দেড় বছর দু বছর আগে বিয়ে হয়েছে, ছ মাস আগে বিয়ে হয়েছে, দেখা হলেই আমাদের দেশে জিজ্ঞেস করে সবাই, কবে বাচ্চা নিচ্ছ, কি অবস্থা, এত কথা বলার দরকার নাই, এটা তাদের ব্যক্তিগত ব্যাপার, যে সে এই নিয়ে কথা বলা উচিত না। হাসপাতাল স্কুলের সামনে ইচ্ছা করে হর্ন বাজানো নিষেধ, এটা আমরা সবাই কম বেশি জানি, বাট যার গাড়ি যত বড় তার হর্ন তত বেশি, এটাও ভদ্রতা বোধ না। আপনি যখন তখন হর্ন দিচ্ছেন, এগুলো ভদ্রতা বোধের মধ্যে পড়ে না, এগুলো চেঞ্জ করবেন। আর যখন তখন ভিডিও কল দিয়ে বসবেন না লোকজনকে। আজকাল দেখতে পাই বিভিন্ন প্ল্যাটফর্মে আপনি চেনেন না, ভিডিও কল দিয়ে বসে আছেন। যাই হোক, কিছু ভদ্রতা বোধের উদাহরণ দিলাম। ধারের টাকা ফেরত দিবেন, কারো ফোন নিয়ে বেশি বাড়াবাড়ি করার দরকার নেই, কারোর সাথে দেখা হলে নানান কিছু বলার আগে দরকার নেই, কবে বাচ্চা নেবে কি নেবে এগুলো বলার দরকার নাই, খাবারের জন্য ইনভাইট করেছে সবকিছু আমি খেয়ে ফেলি, এগুলো করার দরকার নেই। শুনুন, আমরা একটু একে অপরের প্রতি সমানশীল থাকি, ভদ্রতা বোধ, কমন সেন্স ব্যবহার করি, দেখবেন আপনি এবং আপনার চারপাশের লোক ভালো আছে। আর কি বলবো, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।